রূপী দেখেছে, জিজ্ঞাসা কর। এই নিতাই, সাক্ষী রয়েছিস বাবা তুই।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি সাক্ষী আছি, আমি তো সব জানি।
ওর কি বলে জানিস?
ওর মধ্যে কি শক্তি আছে সব তো জানি।
ওর ওর বর কি বলে জানি? ভৈরবী, ওরে আমি ছাড়বো না, টাকা পয়সা পাবে, আমার মেয়ের থেকে সরিয়ে নিতে চায়, মা বোনের সাথে যায়। এই মহামায়া, আমি কালী মনসা, আমি আমার
আলাদা আলাদা।
হ্যাঁ।
সাথে আর বিন বাজে একটু,
বিন বাজা
আর তার রেকর্ডিং আছে, আয় বাজাবি
বিন বাজা
হুম,
বিন বাজা, দেখে নে আমি মহামায়া, আমার নাচ দেখবি তোরা। দেখ একটু জল খাওয়া না বাবা কেউ।
তুমি জল দাও, জল দাও,
একটু জল দাও, একটু জল দাও,
দেখ আমি মহামায়া,
ওই তো ওই তো ওই তো জলের বোতল, ওই তো।
একটু জল দাও।
আমি কোথায় ছিলাম জানিস তোরা? গলডাঙ্গায়।
হ্যাঁ মা, তুমি তো গলডাঙ্গা, গলডাঙ্গা।
মিতার বহুদিনের সাধনা, ভালো স্বামী পাবে, মাকে সেবা করবে ও, জানিস ও হবে, ওর হবে নিতাইয়ের সাথে বিয়ে ওর হবে, জানিস।
তুমি এদিকে বসো। মা তোর রাঙা চরণ দিবি।
তোমার গান চালাও না।
আমি মহামায়া এসেছি
কিচ্ছু হবে না দাঁড়া।
তোমরা গান গাও।
ভাবে যাবর সব কিছু তোর করে।
হ্যাঁ আমার তোর বরকে দিবি। কার বরকে? ওর বরকে।
আমার মা
নিতাই তুমি ধরো
এর বর।
মানে এই খাবারটা আমার ঘরে।
মা।
আচ্ছা মা,
বিন বাজা, বিন বাজা।
মিতা তো আমার সাপ সাপ হয়ে গেছিল একদিন, আমিও জানলাম এসেছিলাম, আমার মেয়েকে আমি
আদা ঠিক করে বলো। আমা এর বরকে খাবে তো? আচ্ছা আমা
বাবা এই মুখটা কোথায় বাবা?
দেখেছি, আমি আমার মেয়েকে দেখেছি, সাপ হয়ে এসেছি
মা
তুমি এটা ধরো।
আমার আমি বলছি আমার মাথা যন্ত্রণা করছে, বুকে যন্ত্রণা হচ্ছে কেন মা?
বহুদিনের স্বপ্ন। এই চালাও, এই চালাও, এই তোমাদের কাছে নাগিন বিন নেই বোধহয়,
বিন বাজা না,
না গো মা,
এই তোমাদের কাছে নেই
বিন বাজা,
ফোনে
বোধহয়।
বিন বাজাতে
চালাও না একটু, আমি পারি না তো।
ফোনে চালাও না।
বিন বাজাও না একটু, বিন বাজাও না।
বিন একটু বাজাও না।
না যদি থাকে, এই
ওই তো চালিয়েছে।
তুমি ভিডিও করো, আমি বিন বাজিয়ে ভিডিও করো।
আমি বীর।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা মেয়ের মাথা ঘুরে যাচ্ছে, আমার মেয়ের সবই শরীর দুর্বল। তুই জানিস জনমে জনমে আছি ওর কাছে আমি, ওর ছেলে
ওর মেয়েকে ক্ষতি করে রাখা হয়েছে,
হ্যাঁ
দুই ছেলে জ্বালায়, স্বামী জ্বালায়, বিশ্বাস করে না।
এর মধ্যে দিয়ে মা মনসা আসছে, ওকে ক্ষতি করে রাখা হয়েছে।
আমি আসতে চেয়েছিলাম, এসে আমিও
মা মনসা আছে, মা দুর্গা আছে,
ওই আছে
সেবা করবো বলেছিলাম।
বাবা ভোলেনাথ আছে।
লোকরে কে করতে দিয়েছে আমারে?
দুর্গাধামে মা মনসাই আছে, দুর্গা ভূষণে মা মনসাই আছে, কিন্তু যার মধ্যে মা এসেছে ওকে ক্ষতি করা আছে, তুই পা দিয়ে যাবে
ও আমারই দেখেছে জানিস। ও এমন ভাগ্যবতী, নিজের রূপে কোনোদিন ঠাকুর দেখে নাকি ও দেখেছে জানিস।
আচ্ছা ঠিক আছে,
মা মনসা, নাহলে মরবি দশা, বলে দিলাম।
আমি এক মহামায়া গলডাঙ্গায় থেকে এসেছি,
তোর মতো তাহলে আজকে করেছে,
আজকে ঠিক
শুনে নে,
হ্যাঁ লোকে বলেছে,
আছে মা, তুমি রক্ষা করো।
আমি মহামায়া
হ্যাঁ
আমি আছি তো, ওই জন্য বেকার লাগছে
কালী দুর্গা, জনম
আমার কাছে ও জোর করে নিয়ে এসেছে,
জানি তো।
জন্মের জানি আমিও সেবা করতে
জানো তো মা, আমি নিয়ে এসেছি,
সব খাওয়ালাম না, জানিস না
চেয়েছিলাম, কিন্তু স্বামী ওর মা
জোর করে নিয়ে এসেছি।
সরে একটু আমার কাছে।
বন্ধ করে দিয়েছে, মেয়ের ভূতে ধরেছে,
জানি মা,
একটা প্লাস্টিক নিয়ে, ওখানে একটা প্লাস্টিক নিয়ে
মেয়ের পেটে ধরেছে।
তুমি তো জগৎ
মাথায়
এই রহস্য করে মহিমা মেরেছে মেয়েকে ডবল লাঠি দিয়ে। সে জানো কি করেছে? মার খেয়েছে, প্রচুর মার খেয়েছে সে, মারের মতন মার খেয়েছে। কিন্তু হৃদয়ের হাত ছাড়েনি।
মা
জন্মে তারা ওরাই হবে স্বামী স্ত্রী।
তোর মেয়েকে বেঁধে রেখেছে, আমি রেখেছে।
সেবা করবে।
তোর মেয়েকে
অনেক মেরেছে, অনেক শাস্তি পেয়েছে ওই মেয়ে।
তোর ঘরে ঠাকুর বাঁধা আছে, এখানে খুলে দিলাম আমি।
এখনো অব্দি
তোর ঠাকুর বাঁধা আছে, এবার তোকে দিকে দেখিস,
এখন অব্দি বলছে মাকে, স্বামী চাই ভালো, সন্তান চাই ভালো, সেবা করবো জনম জনম মাকে সেবা করতে চাইছে, দাসের সেবা করবে।
এত বছর এত বছর খুলে যাবে, মেয়েকে বাঁচা, মেয়েকে শুকনো বার করে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ
বরের পা কাঁপিয়ে দিয়েছি, স্বামীর দাসের যন্ত্রণায় ভোমা বিষ বার করে দিয়েছি, মেয়ের মেয়ের ব্যাধি ভালো করেছি।
এই জন্যই খাটিয়ে বললাম সব কিছু বুঝলি ইঞ্জিনে সব কিছু
এরা করেনি কেউ। আমি মহামা কালী চণ্ডী ভৈরবী।
দেখবে
আমারে বলে আমি নাকি ভৈরবী।
শয়তানি করে বলে সত্যি
মন্দির হবে, সব কিছুই করবো আমি। আমি এসেছি ভাবে করবো সেবা। এ দাসীও করছে সেবা, দেখে নে, সব দেখে নে। এও করছে না, আমিও করবো, আমার এই দাসী করবে। আমি আছি মহামায়া কালী।
আয় এদিকে আয় মা,
মারে তোর কাছেও সেবা পাবো, সেবা পাবো মা।
আয় মা, আমি তো আছি তো, আমি আছি তো।
হ্যাঁ তুই করবি, তুইও ভালো সব করবি মা। আশীর্বাদ করে যাই তোরে। এটা কি নিয়ে দে, গণিত বাড়ি গেছে আমারে শেষ কথাই পাগলার মধ্যে তো করে পেয়েছিস, ওখানে গেছিলিস, বন্ধ করিয়েছিলিস।
কবে ঘুমিয়ে দেখো কি দেখো, ওইসব কথা বলিস না,
হুম, আয় যদি ওই সব বলিস আমি আর এই তোর মেয়ে নয়।
ওইসব কথা
কালি এখানে এখানে জিজ্ঞাসা করে নে, মেরে ঠান্ডা করে দেবো না, তোর ঘর বাড়ি জ্বালিয়ে দেবো, কে জ্বালিয়ে দেবো, যা ঘর বাড়ি।
ওইসব কথা বলিস না। মার কাছে আর কোনো
আমার চিনিস না। ঠান্ডা হওয়া, ঠান্ডা করা, ঠান্ডা করা, না তো মেয়ের মাথা ফাটিয়ে মেরে ফেলে দেবো।
মার কাছে কিছু বলিস না। না,
অহংকার
ক্ষমা চেয়ে নাও,
মেয়েকে
মেরে দেবো রে।
ক্ষমা
ক্ষমা
ক্ষমা চাও,
সবাই জ্বালাচ্ছিস রে।
চেয়ে নাও।
যাও না, ক্ষমা চাও না। তোমার এখানে কি মেয়ে আছে নাকি? তোমার এটা মেয়ে?
হাঁটু মেরে ক্ষমা চাও, ক্ষমা চাও, ক্ষমা চাও,
কোথায় আর ক্ষমা চাইছে, আর কোথা বলছে বলে এই
ভৈরবী মেলামেশা করতে চায়, শরীরে থেকে আমি তোকে কি করে মেলামেশা হয়?
মা তোমারই সন্তান কষ্ট দিচ্ছে, আর কোথা ক্ষমা চেয়ে নেবে।
কি করে মেলামেশা হয় শরীরে থাকলে? আমি আমি তো বারণ করে গেছি, নিয়ে আয় ওকে, নিয়ে আয় ওকে, নিয়ে আয় ওকে, চাই না বলে নিয়ে আয় ওকে।
ওই জন্য বলছি তো ক্ষমা চাইতে।
আমি তো সেবা করবো।
দেখবি কতটা শক্তি নিয়ে আসবো, ওর মধ্যে কতটা শক্তি আনবো দেখবি।
সরা, এই ওই ওই পিছনে না মা, দেখতে হবে না বাবা, ভয় লাগে।
তোর মেয়েকে চিনতে চাস? তোর মেয়েকে তুই চিনতে চাস?
জ্বালিয়ে পুড়িয়ে খের খের করে দেবো, মেরা দেবো এখন ওর মেয়েরে।
মনসা খেয়ে নে।
জায়গায় নিয়ে আমি উন্মাদ পাগলি হয়ে যাওয়া সব নেই দেখানো রে।
ধর ধর ধর, বলে দে সত্যি কথা, ধর। তুই নিজের হাতে খা।
ক্ষমা চাইবি না খেয়ে
ক্ষমা চেয়েছি বাবা, ক্ষমা চেয়েছি,
ক্ষমা করে দে।
ক্ষমা চাও ভালো করে।
ক্ষমা চেয়েছি, ক্ষমা চেয়েছি।
তুমি।
আরে ক্ষমা চাও না ভালো করে।
মা ক্ষমা করে দাও তোমার ভক্ত।
করে দিচ্ছি
না
করো না,
পা সরাও।
করবি না।
করো না মা, ওরম করো না মা।
মা ক্ষমা করো, ক্ষমা করো,
ক্ষমা করো মা, ক্ষমা করো। ক্ষমা করো মা,
মা ক্ষমা করো,
ক্ষমা করো মা, জগৎজননী
মা ক্ষমা করে দাও মা।
এই তোর মেয়েকে দেখবি,
তুমি জগৎ জননী তো মা, তুমি ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও মা, তুমি শান্ত হও মা, শান্ত হয়ে যাও মা।
করে দে।
আমি আজকে এই জন্যে
তুমি ভালো মা তো।
আসেনি, আমি টেনে এনেছি, কারো মাধ্যমে টেনে এনেছি।
তোর আশীর্বাদ তোর এই এখানে ধামে বহুত লোক হবে মা।
তুমি শান্ত হয়ে যাও মা, তুমি শান্ত হয়ে যাও।
আসবে মা, সবাই মুক্তি পাবে মা, সবাই মুক্তি পাবে। আমিও তোর আশীর্বাদ করি, সবাই পাবে।
মা তুমি শান্ত হও মা।
আর মিতা যা করবে আমি মেনে নেবো, কেন কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। মিতা স্বামী রূপে চাইছে, বাচ্চা আছে দুটো, দুটো বাচ্চা আছে ওর। আমি জানি না কি হবে, কপালে ওর আছে। সেবা করতে চাইছে ও, আমারও তোর মতনই বানাতে চাইছে, ও লোককে সেবা করতে চাইছে, ও চাইছে।
মা শান্ত হও, তোমার ভক্ত ভুল করেছে মা, তুমি তো মা, মা শান্ত হও মা, মা শান্ত হও মা, মা তোমারই ভক্ত মা, তোমারই তো সন্তান মা, শান্ত হও মা গো মা, মা তুমি শান্ত হও, তোমারই ভক্ত।
পানির ভিতরে
কি হয়েছে?
দেখি
দেখো এনে তুলসী পাতা কেনে তুই আমার কথা শুনবি না?
দেখি মা।
এনে তুই যার মধ্যে আছিস তার ক্ষতি করবি না। তুই কেমন মা?
চলে যাচ্ছি মা।
তুই কেমন মা? হ্যাঁ তুই কেমন মা? তুই যার মধ্যে আছিস তার ক্ষতি করবি না। হ্যাঁ
তারা মা, আমি তারা, ও তারা তারা
সব ঠিক হয়ে যাবে। মা তুমি তো মা, সকলেই তো তোমারই সন্তান। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মা জয়।
মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ।
যাচ্ছি। না না আমি কিছু ছাড়ি না, আমি ছাড়ি না, আমি সন্দেহ পারি, আমি তো ছাড়ি না, নিজে ছাড়ি না।
পাপি সর, পাপি যাচ্ছে।
এইদিকে টানো
তুই দেখবি বলে গেলাম, সব পাপি, সব পাপি, সরে যা পাপি, চলে যা চুদিয়ে। আমার এই ধরে যা।
রেখেছিস? যেতে পারছিস বুঝিস না?
সব নিতে
সরে যা। দরজা থেকে জুতো সরা। যেতে পারছিস নি, কষ্ট হচ্ছে বুঝি না?
চলে যাও।
হ্যাঁ, দরজা থেকে জুতো হটা। এই দাসী, তুই খেয়াল কর।
কোথায় জুতো আছে? গেটের ওখানে চলে যাও।
চলে গেল। এই তোর মেয়েকে এবার ঠিকঠাক দেখবি, মা মনসাকে ঘরে ঠিকঠাক পুজো করবি, বুঝতে পেরেছিস? আর একবার ক্ষমা চা।
ক্ষমা চাই।
মনে মনে ভাবতে জানবি না, ওদিকে দেখবি ওকে শুক্রবার মারা হচ্ছে, ওকে কষ্ট দেওয়া হচ্ছে, আর তুই খুব অবহেলা করছিস ওকে।
না না, আমি কেন?
সব কিছু নজর রাখবি, ও ঠিক মতন পরিস্থিতিতে আসুক, আমি বুঝবো ওকে, ঠিক আছে? রাতকে রাত জ্বর হচ্ছে, শরীরটা শুকিয়ে যাচ্ছে, খুব টেনশন মধ্যে রয়েছে, ক্ষতি করা হচ্ছে, ঘর বেঁধে রাখা হচ্ছে, বুঝেছি? এখানে এসে মন খুলে খুলে এসেছে। এতক্ষণ আমি যেগুলো করছিলাম না, এবার বুঝতে পারলি তো? আমি কিন্তু ভাব রাখি কেন জানিস? পরে বোঝাই সেটা। মেয়েকে নজর দিবি?
তাই তো বলছি মা, দেখো দেখো।
হ্যাঁ। চলে গেছে, একটু রেস্ট নে।
তারপরে একটু শো, একটু শুয়ে তারপরে।
আমি হলাম শিবশ্যামা মা।
এই তো, এই তো।
নজর রাখি, এই জগৎটাকেও নজর রাখি। এই আমার জন্য বিশাল নজর থাকে, যে যেখানেই ভণ্ডামি করুক আমার চোখ ফাঁকি দিতে পারে না।
এবার আমার দিস না।
তোর মেয়েকে ঠিক রাখবি তুই, মেয়ের জীবনে অনেক কষ্ট রয়েছে, ওর মধ্যে মা মনসা আছে, মা তারা আছে, দেখবি। তবে ও ভবের মধ্যে আছে, ভবের মধ্যে। আমি যেমন শ্যামা মায়ের মধ্যে পুরোপুরি আছি, সেই রকম এখনো এখানে এই জগতে কেউ হয়নি। আমি যদি বলতে একটা ধরতে ছুটে পারবো না সে। আয় বাবা,
আয়। এই তোমার ডাকছে, ওকে ছাড়বে না আজকে।
আমি ছাড়বো না।
ওই ফটোগুলো তুলেছো কেউ যেন
না না, ওটা ওটা কোনোদিন কেউ ছাড়ে?
কেউ ছাড়বে না, বসো বসো বসো। ভিডিও করেই যাচ্ছে। খাবি না? খাবি কখন?